বলবার এবং আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
বাইরে দিয়ে কিছুটা
সময় খুব সংক্ষিপ্ত, এই জন্য শুধু দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করব।
পুরো চলেন না। কমালে কিছুটা প্রথম সে
আজকে আমার আলোচ্য বিষয় ছিল ঈমান সংক্রান্ত। তো আমরা যে সমস্ত বিষয়গুলোর কারণে খাঁটি মুমিন, প্রকৃত হাকিকি মুমিন হতে পারি না, সেগুলো অনেকগুলো আছে।
আছে
তার মধ্যে একটা হচ্ছে ইখলাস। ইখলাস যদি ঈমান আনার পরে ইখলাসের গুরুত্ব অনেক বেশি, কারণ রাসূল বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া হিয়া কালিমাতুল ইখলাস, যে এই যে কালিমা, এটা হলো ইখলাসের কালিমা।
নিচে ভাই, নিচে
এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে ইখলাসের কালিমা। কারণ ইখলাস মানে হচ্ছে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করা। যে লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে হচ্ছে যে একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করব, একমাত্র আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার কাছে যাব, আল্লাহ তাআলার আনুগত্য করব একনিষ্ঠভাবে। তো ইখলাসের অনেক গুরুত্ব কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। এই হাদিসের ব্যাখ্যায় হাদিস সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম বলেন যে আসলুন আযীমুন মিন উসুলিদ দ্বীন, যে এই হাদিসটা হচ্ছে যে কিছু হাদিস আছে চার থেকে পাঁচটা সম্ভবত দ্বীনের মূল ভিত্তি স্তম্ভ, তার মধ্যে একটা হচ্ছে এই নিয়তের হাদিস। কারণ যার নিয়ত ঠিক হবে তার আমল ঠিক হবে, যার যদি নিয়ত ঠিক না থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে তার আমল গ্রহণযোগ্য হবে না। রাসূল বলেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা ওয়া মা কানা লাহু মুখলিসা, আল্লাহ তাআলার কাছে কোনো আমল গ্রহণযোগ্য হবে না, তবে ওই আমল গ্রহণযোগ্য হবে যেই আমলের মধ্যে ইখলাস আছে। অর্থাৎ একমাত্র যা কিছু করতেছে সব কিছু আল্লাহ তাআলার জন্য করতে হবে। আমি নামাজ পড়তেছি সেটা আল্লাহর জন্য হতে হবে, আমি রোজা রাখতেছি সেটা আল্লাহর জন্য হতে হবে, আমি হজ করতেছি সেটা আল্লাহর জন্য হতে হবে। আল্লাহকে যদি খুশি করা, অন্যকে খুশি করতে যদি আমি এই আমলগুলা করি তাহলে এই আমল আমাকে জাহান্নামে নিয়ে যাবে এবং কি শিরকের দিকে নিয়ে যাবে। কিভাবে শিরক হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم من صلى يرائي فقد أشرك ومن صام يرائي فقد أشرك ومن تصدق يرائي فقد أشرك। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি দেখানোর জন্য নামাজ পড়বে সে শিরিক করলো, যে ব্যক্তি দেখানোর জন্য রোজা রাখলো সে আল্লাহ তাআলার সাথে শরীক করলো, যে ব্যক্তি দেখানোর জন্য দান সদকা করবে সে যেন শিরিক করলো।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেক হাদিসের মধ্যে বলেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামউ ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহরু। কত কত রাত্রে জাগ্রত ওয়ালা ব্যক্তি নামাজ গুজার আছে, মানুষ তার শুধুমাত্র রাত্রে জাগরণ থেকে নামাজটাই শুধুমাত্র লাভ হয়, অর্থাৎ রাত্রে জাগরণ করাটাই লাভ হয়। নামাজ যে পড়েছে ওই নামাজের বিনিময়ে কোনো সওয়াব হয় না। কত রোজাদার আল্লাহর বান্দা আছে রোজা রাখে, কিন্তু সারাদিন উপবাস করাটাই লাভ হয়, তার রোজার বিনিময়ে আল্লাহ তাআলার কাছে তার নৈকট্য হাসিল হয় না। কেন হয় না? ওই বান্দা মানুষকে দেখানোর জন্য রোজা রাখে, বান্দা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, বান্দা মানুষকে দেখানোর জন্য দান করে। এগুলা যারা করবে আল্লাহর নৈকট্য তো পাবে না, বরঞ্চ আল্লাহ তাআলার সাথে শিরিক করলো, শরীক করলো এবং জাহান্নামে চলে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেক হাদিসের মধ্যে বললেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তিনজন ব্যক্তিকে আহ্বান করবেন, ডাকবেন। এক নাম্বার আলেম, আলেমকে ডাক দিবে, ও আলেম আসো এদিকে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা তোমারে আলেম দিছি, ওই আলেম কার জন্য শিখছ একটু আমাকে বলো। আল্লাহ ওই আলেম বলবে, ও আল্লাহ দুনিয়ার মধ্যে আলেম শিখেছি আপনাকে খুশি করার জন্য, আপনার রাজামন্দি হাসিল করার জন্য। আল্লাহ তাআলা তখন বলবে, কাযাবতা, তুমি মিথ্যা বলতেছো, দুনিয়ার মধ্যে তোমাকে মাওলানা বলবে, মুফতি বলবে, আদিব সাহেব বলবে, তোমাকে মুহাদ্দিস বলবে, তোমাকে মুফাসসির বলবে, এই জন্য তুমি আলেম শিখছো, আমি রবকে খুশি করার জন্য শিখো নাই। আল্লাহ তাআলা ফেরেশতাকে হুকুম দিবে, আল্লাহ তাআলার ওই ফেরেশতারা উল্টো করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। দ্বিতীয়ত ডাকবে, দানবীর ব্যক্তিকে, এদিকে আসো, দুনিয়ার মধ্যে দান করছো কেন, মাদ্রাসার মধ্যে, মসজিদের মধ্যে, মাহফিলের মধ্যে? ওই আল্লাহর বান্দা বলবে, আল্লাহ আপনাকে খুশি করার জন্য দুনিয়ার মধ্যে দান করেছি রে মালিক। আল্লাহ বলবে, তুমি মিথ্যা বলতেছো, দুনিয়ার মধ্যে মানুষ তোমাকে দানবীর বলবে, তোমাকে ধনবীর ধন ধন ধনী বলবে, এজন্য তুমি দান করেছো। তাকেও আল্লাহ উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ তৃতীয় নাম্বার ব্যক্তিকে ডাক দিবে, শহীদ ব্যক্তি, যে আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে জিহাদ করেছে, বান্দাকে জিজ্ঞাসা করবে, দুনিয়ার মধ্যে তুমি জিহাদ করলা কেন? ও আল্লাহ, তোমার দ্বীনকে বুলন্দ করার জন্য, দ্বীনকে উঁচু করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য। আল্লাহ বলবে, তুমি মিথ্যা বলতেছ। আল্লাহ তাআলা তাকেও জাহান্নামে নিক্ষেপ করবে।
এই জন্য ইখলাসের এত দাম। আল্লাহ বলেন, ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে ইখলাসের সাথে তার ইবাদত করার জন্য আদেশ দিলেন। ইখলাসের এত দাম, যদি ইখলাস না থাকে নামাজ কবুল হবে না, ইখলাস যদি না না থাকে রোজা কবুল হবে না, ইখলাস যদি না থাকে বান্দা তোমার কোরআন তেলাওয়াত, তোমার দান, তোমার সব কিছু আল্লাহর কাছে কবুল হবে না। বিগাইর জো আমাল হো ইখলাস ওয়া তাকওয়া, বরবাদ তেরে জিন্দেগি है होश নজর মাদ, বরবাদ তেরে জিন্দেগি है হোশ নজর মাদ। ইখলাসের এত দাম, যদি ইখলাস না থাকে, ঈমান তোমাকে, ঈমানের তাকাজা এটাই যে ঈমান এনেছো, সাথে সাথে ইখলাস অর্জন করতে হবে। কার জন্য তুমি ইবাদত করতেছো, কাকে খুশি করার জন্য তুমি ইবাদত করতেছো, আল্লাহর হুকুম মানতেছো, সেটা তোমার ভিতরে থাকবে। প্রত্যেকটা মুমিনের দুইটা কাজ, কেন করবে আর কিভাবে করবে। কেন করবে? আল্লাহকে খুশি করার জন্য করবে, আল্লাহর রহমত পাওয়ার জন্য করবে, জাহান্নামের আযাব থেকে পাওয়ার জন্য করবে। এই নিয়ত যদি ঠিক রেখে কোনো আল্লাহর বান্দা যদি আমল করে, আল্লাহ তাআলা তার আমলকে কবুল করে নেন। আল্লাহ তাআলা তো ইখলাস নবীকেও শিখাই দিলেন। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ নবীকে বলো, নবী আপনি বলেন, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সবকিছু আল্লাহ তাআলার জন্য, দুনিয়ার কাউকে খুশি করার জন্য না। এই জন্য মুসলমান ভাই, ইবাদত করব, ইবাদতের আগে অন্তরের মধ্যে নিয়ত ঠিক রাখা লাগবে। কারণ আল্লাহ তাআলা তো পরকালে বান্দা, তুমি যে ধনী নাকি মুহাদ্দিস নাকি মুফাসসির নাকি মুহতামিম, কাউকে সেদিন দেখার টাইম নাই। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা পরকালে সেদিন তুমি কত বড় দুনিয়ার মধ্যে ছিলা, তুমি ধনী ছিলা, মুফাসসির ছিলা, বড় আলেম ছিলা, সেটা দেখবে না তো, দেখবে আল্লাহ তাআলা বান্দার ইখলাস, বান্দার অন্তরের মধ্যে কি ছিল, বান্দা নামাজ পড়ছে কেন পড়ছে, কাকে খুশি করার জন্য করলো, দুনিয়ার মধ্যে দান করেছে, দুনিয়ার মধ্যে মাদ্রাসা দিছে, দুনিয়ার মধ্যে মসজিদ তৈরি করলো, কাকে দেখানোর জন্য, কাকে খুশি করার জন্য। যদি এই ইখলাস না থাকে তাহলে আল্লাহর কাছে কোনো আমল গ্রহণযোগ্য হবে না। আর যদি ইখলাস থাকে, আল্লাহকে খুশি করার জন্য হয়, তাহলে আল্লাহ তাআলা বান্দার আমল যদি সামান্য হয়, আল্লাহ তাআলা তার আমলকে কবুল করে নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হাদিস বলে দিচ্ছি, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন যে দুই নাম্বার হলো খাঁটি মুমিন আমরা হতে পারি না, তার আরেকটা কারণ হচ্ছে বান্দা গুনাহ করার দ্বারা ভিতরে অনুতপ্ত হয় না, নেক কাজ করার দ্বারা আনন্দ সৃষ্টি হয় না, তাহলে তুমি খাঁটি মুমিন হতে পারো নাই। এক ব্যক্তি এসে মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো রাসূল, মাল ঈমান, ঈমান কোন জিনিস, অর্থাৎ খাঁটি মুমিন কাকে বলে, প্রকৃত মুমিন কামেল মুমিন কাকে বলে? মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন তোমার নেক কাজ তোমাকে আনন্দ দিবে, যখন তোমার বদ কাজ তোমাকে অনুতপ্ত করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করাবে, ফাআনতা মুমিন, তুমি একজন খাঁটি মুমিন। রাসূল আরেকটা হাদিসের মধ্যে বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবাল। একজন খাঁটি মুমিনের পরিচয় হচ্ছে বান্দা গুনাহ করছে, ওই গুনাহটাকে মনে করে তার উপরে একটা পাহাড় আছে, আর ওই পাহাড়ের নিচে সে আছে, না জানে কখনটা পাহাড়টা পড়ে যায়, এমন মনে হয়, হায় হায় কি করলাম, আল্লাহ গুনাহ করছি। ওয়াইনাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাব মাররা আলা আনফিহি। আর একজন বদকার ব্যক্তির পরিচয় দেন যে আল্লাহর বান্দা গুনাহ করছে, গুনাহকে কিছুই মনে করে না, নাকের মধ্যে একটা মাছি আসলে যেরকম পালাইয়া দেয়, তাড়িয়ে দেয়, এরকম মনে হয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাদিসের মাধ্যমে থার্মোমিটার, ঈমান যে আমার কামেল কিনা, আমি খাঁটি মুমিন কিনা, সেটা থার্মোমিটার বলে দিলে। এই হাদিস থেকে শিক্ষা নেন, আজকের পর থেকে আমার সাথে হাদিসটাকে মিলাবো, আমার নামাজ আমাকে খুশি করে কিনা, আমার জিকির আমাকে খুশি করে কিনা, আমার আমল, আমার নেক আমল আমাকে খুশি করে কিনা, আর আমি গুনাহ করলে আমার ভিতরে আল্লাহর ভয় কান্নাকাটি আসে কিনা। ও ভাই, যদি এই দুইটা জিনিস কারো ভিতরে অর্জন হয়, তাহলে মনে করতে হবে আপনি একজন খাঁটি মুমিন। তো সময় শেষ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে দুইটা পয়েন্ট আলোচনা করছিলাম, যে খাঁটি মুমিন হতে হলে ইখলাস লাগবে, দুই নাম্বার হলো আমার ভিতরে আমার নেক কাজ যদি আমাকে আনন্দ দেয় আর বদ কাজ যদি আমাকে অনুতপ্ত করে, তাহলে আমি একজন খাঁটি মুমিন। আল্লাহ তাআলা সবাইকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করেন। যারা সুন্নাত পড়ে না, সুন্নাত পড়েনি।
হুজুর গাড়ি গাড়ি।